পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষের করুণা এবং অবহেলা দুটোরই প্রয়োজন আছে। কিছু একটা করার প্রেরণা অথবা জেদ যাই বলো, সেটা তো এখান থেকেই আসে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। সব কিছু যখন ভালো না লাগায় পরিণত হয়, তখন দীর্ঘশ্বাসের নাম হয় বিরক্তি। মানুষের ইমোশন নিয়ে খেলা করা ভালো নয়, সেটা হোক মজা করতে করতে গিয়ে কিংবা সময় কাটানোর জন্য। যার ইমোশন নিয়ে খেলা করছো, সে যদি একবার তোমাকে মন থেকে ভালোবাসে এবং কষ্ট পায়, সে তবুও তোমাকে অভিশাপ দেবে না, কারণ ভালোবাসার মানুষ কখনো অভিশাপ দেয় না। কিন্তু দীর্ঘশ্বাস বলতে একটা শব্দ আছে। তুমি যদি তার দীর্ঘশ্বাসের কারণ হয়ে যাও, তবে এটাই হয়ে যাবে তোমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। কারণ ভালোবাসা নিয়ে যত খেলা করবে, ভালোবাসাও তোমাকে নিয়ে খেলা করবে, অন্য কারো মাধ্যমে কিংবা অন্য কোনো উপায়ে। দিন শেষে তুমি কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে কোনো না কোনোভাবেই। তার চেয়ে তুমি বরং পথ বদলাও, প্রতিশোধ নাও, তবে ভালোবাসা দিয়ে, কারোর হৃদয়ে ভাঙিয়ে নয়, তার হৃদয়ে রাঙিয়ে। নিজেকে সব সময় সঁপে দাও, অন্তরাত্মার কান্না শোনো, কি বলতে চায় মন সেটা আগে বোঝো। যাকে ছাড়া দম বন্ধ লাগছে আজ, কাল সব ঠিক হয়ে যাবে। মানুষকে অক্সিজেন বানিয়ে দেই বলেই আমাদের যত বিপদ। তুমি ছাড়া তোমার জীবনের সব টেম্পোরারি। নিজেকে ভালোবাসো, একদিনে সম্ভব হবে না, তবে হবে। মেনে নাও মন থেকে, চলে যাওয়াটাই নিয়ম। কারো কারো থেকে যাওয়াটা অতিরিক্ত সুবিধা অর্জন। কেউ ভালোবাসি বলতে আসলে প্রথম নিজেকে প্রশ্ন করবে, সে আমাকে ভালোবাসতে আসে কেন? স্বার্থ কি তার? পৃথিবীতে ত্যাগ ব্যতীত কোনো কিছু পাওয়া অসম্ভব, কারণ একটা নিঃশ্বাস নেওয়ার আগে আর একটা প্রশ্বাস ছাড়তে হয়। আমরা কিছু পাওয়ার আগে এবং হারানোর পরে আমাদের কাছে ওই জিনিসগুলো খুব মূল্যবান মনে হয়।